মানিকচকের নজিরপুরে বিদ্যুৎ বিলে জালিয়াতির অভিযোগে বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর বিরুদ্ধে হাজার হাজার টাকার বিদ্যুৎ বিল গ্রাহকেরা দিলেও তা বিদ্যুৎ দপ্তরে জমা না দেওয়ার অভিযোগ বিদ্যুৎ দপ্তরের কর্মীর বিরুদ্ধে। সোমবার সেই ব্যক্তিকেই নজিপুর এলাকায় আটকে রেখে বিক্ষোভ দেখান এলাকার বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ছুটে আসে মানিকচক থানার পুলিশ। ঘটনাস্থল থেকে আটক করা হয় বিদ্যুৎ দপ্তরের কর্মীকে। লিখিত অভিযোগ জানানো হয় মানিকচক থানায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, বিগত অক্টোবর মাসে নজিপুর এলাকায় বাসিন্দাদের বিদ্যুতের মিটার রিডিং করে যান বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। মিটার রিডিং এর সময় যে সমস্ত পরিবারে পুরুষরা বাইরে কর্মরত অবস্থায় রয়েছে সেই সমস্ত বাড়ি চিহ্নিত করে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী বেশ কিছুদিন পর সেই পরিবারগুলির কাছে গিয়ে তাদের বকেয়া বিল মেটানোর জন্য চাপ দেন সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী। এমনকি বিল না দিলে তাদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া হবে বলে জানায়। সেই সমস্ত পরিবারগুলি তাদের বকেয়া বিল সেই বিদ্যুৎ দপ্তরের অস্থায়ী কর্মীর হাতে তুলে দেন। অভিযোগ, বকেয়া বিদ্যুৎ বিল দিলেও সেই বিলের টাকা জমা পড়েনি তাদের নামে। তারা বিদ্যুৎ দপ্তর মারফত জানতে পারে তাদের পুরনো বকেয়া বিল রয়েছে। এই খবর জানা মাত্রই নজিপুরের বাসিন্দারা বিদ্যুৎ দপ্তরের কর্মীর ওপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। এদিন আবারও নজিপুর এলাকায় ওই অস্থায়ী বিদ্যুৎ কর্মী আসতেই তাকে আটক করে এলাকাবাসী তাকে ঘিরে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখাতে থাকেন তারা। পিঙ্কি মণ্ডল নামে স্থানীয় গৃহবধূ জানান, বিগত বিদ্যুৎ বিল তারা এগারোশো তিরানব্বই টাকা হয়। সেই সময় বিদ্যুৎ দপ্তরের কর্মী তাকে জানায় হাজার টাকা দিলেই তার বিল সম্পূর্ণ হয়ে যাবে, আর কোনো কথা মতো তাকে দিতে হবে। আর কথা মতো তাকে টাকা দিলেও নতুন বিল আসতেই দেখা যাচ্ছে তাদের পুরনো বিল বকেয়া রয়েছে, তার টাকা আত্মসাৎ করেছে সেই বিদ্যুৎ দপ্তরের কর্মী বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ স্বীকার করে নিয়েছে অস্থায়ী বিদ্যুৎ দপ্তরের কর্মী গণেশ ঘোষ। তিনি বলেন, এলাকার বেশ কিছু গ্রাহকের বিল যান্ত্রিক গোলযোগের কারণে তিনি দিতে পারেনি, শীঘ্রই তাদের বকেয়া বিল দেওয়া হবে।
ধরে রেখেছেন আপনি?
এর আগে কালী পূজার আগে যেটা বিল হয়েছিল, ওই বিলে ধরে নাও কারো বারোশো পনেরোশো বিল এসছে, তো বললো হাজার টাকা দিলে পাঁচশো টাকা ছাড়, কারো বলেছে।
এটা এলাকার নাম কি?
এটা নাজির
বাপ্পা।
পুরো নাম বলুন।
বাপ্পা ঘোষ। বললাম আপনাকে যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা।
তা চেক করে আমাদের কাগজ বের করে দিলা।
কালী পূজার আগে বিলের ই চেক করতে আসছিল, চেক করার পরে চেক বেরিয়ে গেছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তিন।
আমাকে বিলের কাগজ ই করে বলছে, বলছে কি করে উম, আপনার এগারোশো তিরানব্বই টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার হাজার টাকা আগে দিবা, তারপরে সবটা বিল জমা হবে, একসঙ্গে দি- জমা করলে হবে।
আচ্ছা, ওই টাকাটা গেল কোথায়, কি মনে করছেন?
আমি কিভাবে বলবো, ও জানবে কিভাবে কোথায় গেল। তো
এইভাবে কিছু তো আপনার হয়েছে না আরো অনেক আছে?
এখানে আরো তিনজন তিন চার জনের হয়েছে।
চারজনের আছে, চারজনের।
আচ্ছা আচ্ছা।
আমার যদি বে- বিলের কাগজ যখন চেক করে দিই, ও তো জানতো কি ডিউ আছে কাগজে, ও তো বিল কাগজ বের করে দিয়ে গেছে। আমরা তো মূর্খ মানুষ, আমরা তো জানি না।
আমাদের বাড়িতে বেটা ছেলে নাই, মেয়েরা বউরা থাকছে, বউদেরকে ঠেকে।
যখন।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.